আসসালামু আলাইকুম, welcome to our new video. আজকের ভিডিওতে আমরা জানব স্কিমা মার্কআপ কি, কেন এটি এত গুরুত্বপূর্ণ আর কিভাবে এটি ওয়েবসাইটের সেট আপ করতে হয়। যদি আপনার এসইও করেন বা নিজের ওয়েবসাইটের গুগলে ভালো র্যাঙ্ক করতে চান, এই ভিডিওটি আপনার জন্য। What is schema markup? Schema markup হলো এক ধরনের স্ট্রাকচার ডাটা কোড যা আমাদের ওয়েবসাইটের ব্যবহার করি। এটি গুগল এবং অন্যান্য সার্চ ইঞ্জিনকে আমাদের ওয়েবসাইটের কন্টেন্ট ভালোভাবে বুঝতে সাহায্য করে। Why it is important? কেন এটি গুরুত্বপূর্ণ? সার্চ রেজাল্টে আপনার ওয়েবসাইট আলাদা করে তুলে ধরবে। Rich snippets, C T R, click through rate বাড়ায়। ভয়েস সার্চ অপটিমাইজেশন সাহায্য করে। ইউজার এক্সপিরিয়েন্স উন্নয়ন করে। How to implement schema markup? কিভাবে আপনি স্কিমা মার্কআপ করতে পারেন? যদিও বিভিন্ন পদ্ধতিতে করা হয়, ম্যানুয়াল কোড যোগ করতে পারেন, জেসন এলডি স্ক্রিপ্ট যোগ করা যায়, Google structure data markup tool ব্যবহার করে সহজে কোড জেনারেট করা যায়, ওয়ার্ডপ্রেস প্লাগইন যেমন র্যাঙ্কম্যাথ বা ইয়োস্ট এসইও স্কিমা সেটিংয়ে, Google rich result test tool দিয়েও যাচাই স্কিমা ঠিকমতো কাজ করছে কিনা টেস্ট করতে পারেন। সো আজকে আমরা জানবো কিভাবে আপনি ম্যানুয়ালভাবে করতে পারেন অথবা চ্যাট জিপিটি দিয়ে করতে পারেন। সো আপনারা সবাই যেহেতু চ্যাট জিপিটি ব্যবহার করতে জানেন, তো সেটা আমি শেখাচ্ছি না, জাস্ট কিভাবে তৈরি করা হয় এবং কিভাবে সেট করা সেট আপ করবেন আজকে আমরা সেই সম্পর্কে ধারণা নিব। তো প্রথমে আপনার কি কি ডাটা প্রয়োজন, আপনি কোন যে পেজের জন্য করবেন, পেজের নেম, যেমন আমি আমার গ্রাফিক্স ডিজাইন পেজের জন্য করব, তাই গ্রাফিক্স ডিজাইন। পেজ ইউআরএল, যে পেজের জন্য করবেন এটা সম্পূর্ণ ইউআরএলটা দিবেন। পেজ নেম, তার মানে এইচ ওয়ান টাইটেলটা যেটা আছে সেটা ব্যবহার করবেন। শর্ট ডিসক্রিপশন, একটি ছোট ডিসক্রিপশন লিখবেন। সার্ভিস টাইপ, আপনার এই পেজে কোন কোন ধরনের সার্ভিস দিবেন ওই সার্ভিস টাইপটা দিবেন। এরিয়া সার্ভে, কোন কোন জায়গাতে আপনি বিজনেসটা দিতে যাচ্ছেন। তো যেহেতু আমরা বাংলাদেশ এবং ইউনাইটেড স্টেট টার্গেটেড লোকেশন, তাই আমরা এটা দিয়েছি। কারেন্টে ইউএসডি, আমাদের ইউএসডি, তাই ইউএসডি, আপনি বাংলা হলে বিডি দিবেন। স্টার্টিং প্রাইস আমরা ওয়ান হান্ড্রেড ফিফটি ডলারের জন্য রাখতেছি এটার জন্য। আর প্যাকেজিং ইউআরএল, যদি আপনার প্যাকেজিং করে ইউআরএল থাকে এটা কেন ব্যবহার করবেন, আমাদের ওয়েবসাইটের নিচে প্যাকেজিং সেকশন দেওয়া আছে, তাই আমরা ইউআরএলটি ব্যবহার করলাম না। তারপরে আপনার কি টাইপ, আমাদের সার্ভিস টাইপ, স্লাগ, স্লাগ মানে হচ্ছে, এটা তো বুঝে নেই স্লাগ কি, তারপরে একটু বুঝিয়ে দিচ্ছি। এটা আমাদের ধরেন ওয়েবসাইটের একটি পেজ, মেন ডোমেন হচ্ছে digital Adobe B D dot com, এর ডট কমের পরে যেটা আছে এটাকে স্লাগ বলে, তো এটা কপি করে এখানে বসিয়ে দিবেন, আশা করি বুঝতে পেরেছেন। তারপরে এফএকিউ কোশ্চেন, আপনি চাইলে এফএকিউ কোশ্চেন যোগ করতে পারেন, কারণ বর্তমানে এফএকিউ কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সার্চ ইঞ্জিনের রেজাল্ট এই জন্য। তো আমরা পাঁচটা এফএকিউ প্রশ্ন এবং অ্যান্সার অ্যাড করেছি। এরপরে চ্যাট জিপিটি দিয়ে তৈরি করেছি। আপনি চ্যাট জিপিটি দিয়ে বলবেন এটা হচ্ছে আমার ডাটা, আমার জন্য একটা স্কিমা তৈরি করে দেবে, সে সুন্দর করে একটা স্কিমা তৈরি করে দিয়ে। আমার অলরেডি তৈরি করা আছে, ভিডিওটা লং হয়ে যাবে তাই দেখাচ্ছি না, শর্ট ভিডিওটা ছোট করার জন্য আমি স্কিমাটি তৈরি করে রেখেছি আগে থেকে। তো এখন চ্যাট জিপিটি যে স্কিমাটা তৈরি করে দিয়েছে, স্কিমাটি ঠিক আছে কিনা, ভ্যালিড কিনা যাচাই করবেন কিভাবে। তো আপনি স্কিমাটা প্রথমে কপি করবেন, কপি করার পরে এখানে টাইপ করবেন রিচ রেজাল্ট টেস্ট। আরও অন্যান্য টুলস আছে, যেমন গুগল সার্চ কনসোলের মাধ্যমে আপনি টেস্ট করতে পারেন। সো আমি বেশিরভাগ এটা দিয়ে টেস্ট করে, এটা একেবারে সহজ। এখন দুইভাবে টেস্ট করতে পারেন। একটা হচ্ছে যদি আপনার আগে থেকে তৈরি করা থাকে স্কিমা, তাহলে এখানে ওই যে ওয়েবসাইটে তৈরি করা আছে ওই পেজের ইউআরএলটা দিবেন, দিয়ে এখানে দেখতে পারবেন ওটা ভ্যালিড কিনা। যেহেতু আমরা এখনও স্কিমা ব্যবহার করি নাই, আমরা এখানে কোডের মাধ্যমে দেখবো আমাদের কোডটা ঠিক আছে কিনা। কোডে আসবেন, এখানে এটা পেস্ট করে দিবেন, টেস্ট কোডে ক্লিক করবেন, টেস্টিং কোড কিছুটা সময় নেবে। সো দেখেন আমাদের কি দেখাচ্ছে, two valid item detected. Already আমাদের এটা সব কিছু ওকে আছে। এখন আমরা ওয়েবসাইটে ব্যবহার করব। এখন আমাদের কাজ, আমরা আমাদের যে স্কিমাটা তৈরি করেছি সেটা আমাদের ওয়েবসাইটে ব্যবহার করবেন। কীভাবে ব্যবহার করবেন? বিভিন্ন উপায়ে ব্যবহার করা যায়। ইয়োস্ট, র্যাঙ্কম্যাথ প্লাগ ইন দিয়ে ব্যবহার করতে পারেন। তারপরেও একটা আরেকটা এক্সটেনশন আছে বা একটা প্লাগ ইন আছে, হেডার অ্যান্ড ফুটার ম্যানেজার। তো আমি হেডার এবং ফুটার ম্যানেজার দিয়ে বেশিরভাগ ব্যবহার করি। তো আমি যে ওয়েবসাইটে করবো ওয়েবসাইটে লগ ইন হয়ে নিচ্ছি। হওয়ার পরে আমার যেহেতু প্লাগইনটি ইনস্টল করা আছে, তারপরেও আপনি দেখাই দিচ্ছি কীভাবে আপনি প্লাগইনটি ইনস্টল করবেন। প্লাগইনে আসবেন, অ্যাড নিউ অ্যাড নিউ প্লাগইনে দিবেন, এখানে টাইপ করবেন হেডার অ্যান্ড ফুটার ম্যানেজার। এই যে দেখেন আমার নিচে চলে আসছে header and footer code manager. So আমার যেহেতু অ্যাক্টিভ আছে তাই এখানে দেখাচ্ছে, এই যে অ্যাক্টিভ দেখাচ্ছে, আপনারা এখান থেকে অ্যাক্টিভ করে নেবেন। এই এখন কিভাবে ব্যবহার করবেন, নিচে চলে আসবেন, আসার পরে এই যে এইচ এফ সি এম, তার মানে হেডার ফুটার কোড ম্যানেজার, এটা হচ্ছে যেই প্লাগইনটা ইনস্টল করেছি ওই প্লাগইন। তো এখানে এসে কি করবেন, অল স্নিপটে না গিয়ে অ্যাড নিউতে ক্লিক করবেন। আপনার সামনে নতুন একটা ট্যাব খুলবে। সো প্রথমে এখানে কি করবেন, স্নিপট নেম, স্নিপট নেম দিবেন আপনার কার জন্য স্কিমা করতেছেন। তো আমি সোশ্যাল মিডিয়া আমার গ্রাফিক্স ডিজাইনের পেজের জন্য স্কিমাটা করতেছি। সো এখানে আমরা গ্রাফিক্স ডিজাইনার দিব, এখানে আমরা লিখব গ্রাফিক্স ডিজাইন সার্ভিস স্কিমা।
এখানে এইচটিএমএল এর জায়গায় দিবেন জাভা স্ক্রিপ্ট, তারপরে ডিসপ্লে হোয়াইট ওয়েলের জায়গায় দিবেন, এটা যেহেতু আমার পেজ, আমরা পেজে দিব, স্পেসিফিক পেজ, যে পেজের জন্য করব, পেজ লিস্ট। তো আমরা যেহেতু গ্রাফিক্স ডিজাইন সার্ভিস পেজের জন্য করব, তাই গ্রাফিক্স যে graphics design service page select করলাম। আপনি যে পেজের জন্য করবেন ওই পেজ সিলেক্ট করবেন। হেডার, হেডার থাকবে, বাকি সব আগের মতো থাকবে। শো অল ডিভাইস যেভাবে সেভাবে থাকবে, অ্যাক্টিভ আছে অ্যাক্টিভ দেওয়া থাকবে। এখানে এখন কোডটা পেস্ট করে দিবেন। সো আমরা যে কোডটা কপি করেছিলাম কোডটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে সেভে দিয়ে দিবেন। সেভে দিলে আপনার স্কিমাটি কমপ্লিট হয়ে গেছে। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।